হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? ভালো আছেন অবশ্যই, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা ও ধন্যবাদ। আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর এই ড্রেসটা ভিডিওটা আসলে এর আগে একটা এটা গলার ডিজাইনের ভিডিওটা ছাড়া হয়েছে, আর হয়তো আপনারা অনেকেই দেখেছেন। আর এখন আমি করছি এই ড্রেসটার নিচের অংশটা। তো নিচের অংশটার ডিজাইনটা আমার অলমোস্ট শেষের দিকে, এখন আমি এই ডিজাইনটা কমপ্লিট করছি। আর এখানে এই ডিজাইনের ফুলটার ভিতরে আমি আর বেশি একটা সুতা আমি আর কি এই ডিজাইনের ভিতরে লাগাই, ড্রেসের ভিতরে দিইনি। আর এই ফুলগুলো আমি নিচের যে ফুলগুলো আছে এগুলো আমি আসলে একটা কালার সুতা দিয়ে করছি। আর এখন যে আমি ফুলটা করছি, আর এটা হলো আপনার আর চিরুনি সেলাই বলে। আর চিরুনি সেলাই দিয়ে আপনার ফুল করলে ফুলটা দেখতে খুব দারুণ হয়। এই যে আমার দেখছেন ফুলটা প্রায় কমপ্লিটের দিকে। ঠিক একইভাবে আমি পুরো ফুলটা করে নেব। এই যে দেখুন ফুলটা হয়ে গেছে। এখন আমি পাতাটা সেলাই করব। আর এই জন্য আমি কমলা কালার সুতা নিয়েছি দুই তার, মানে এখানে দুইটা সুতা, দুইটা সুতা আমি এক জায়গায় করে নিয়েছি। আর এই সুতা দিয়ে কাজগুলো করলে আসলে খুব সুন্দর হয়। আর এই সুতাগুলো আসলে অনেক সুতার দোকানে পাওয়া যায়, এই সুতাগুলো খুবই চাহিদা। আর এইগুলো হলো আপনার সুন্দরী সুতা, এটা হলো সুন্দরী সুতি সুতা। আর বিভিন্ন দোকানে এটা মনে করেন বিশ থেকে পঁচিশ টাকা করে নেয়, কোনো দোকানে বিশ টাকা বা কোনো দোকানে পঁচিশ টাকা এক লাছা। তো পঁচিশ টাকা নেক বা বিশ টাকা নোক, কিন্তু একটা লাছাতে আর কি অনেকগুলো সুতা থাকে। আর এই সুতাগুলো দিয়ে কাজ করে আরাম, আর এই সুতাগুলো কালার গ্যারান্টি থাকে। আর এই যে দেখুন এখানে আমি খেজুর পাতা ভরা দিয়ে পাতাটা করছি, আমার পাতাটা হয়ে এসছে। আর পাতাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এখন আমি যে নীল কালার সুতা নিয়েছি, এই সুতাটা দিয়ে এখন আমি যে আপনাদের এই কাজটা আমি কিভাবে করছি সেটা শেয়ার করে দেখাবো। ঠিক এইভাবে সুতাটা নিয়ে যে এইভাবে সেলাইয়ের ভিতর দিয়ে ঘুরিয়ে দিলে যে সুন্দর একটা ডিজাইন হয়ে যায়। দেখুন খুব সুন্দর পেঁচানো পেঁচানো একটা ডিজাইন হয়ে যাচ্ছে। যে এই যে দেখুন, এটা পুরাটা করা হয়ে গেছে। এখন আমি মাঝখানে ফুলের মাঝখানে যে নীল কালার সুতা দিয়ে যে শিটটা দিয়েছি, এখন সেটা করে দেখাবো। আচ্ছা, ঠিক আছে, এইভাবে একটা শির হয়ে গেল। আবার আমরা আর একটা শিরের জন্য ঠিক এইভাবে সুতাটা উঠালাম, এইভাবে দিয়ে দিলাম, আর একটা শির হয়ে গেল। ঠিক একইভাবে সবগুলো শির করে নিতে হবে। আর আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করার সময় অবশ্যই বেল আইকনে ক্লিক করে রাখবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা তা পেয়ে যাবেন। আর যদি আমার ভিডিওটি বেশি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন আর শেয়ার করে দিবেন, কারণ আপনাদের একটা লাইকের কারণে আমার চ্যানেলটি অনেক ভাই আপুদের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে এবং আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা তা পেয়ে যাবেন। লাইক না দিলে আপনার ভিডিওর নোটিফিকেশানগুলোর সাথে সাথে আপনারা পান না, আপনার ভিডিওর নোটিফিকেশানগুলো পাবেন দেরিতে যদি একটা লাইক না দেন। এখন আমি এখানে গোলাপি কালার সুতা দিয়ে গিট ভরাটটা করে নেব, ঠিক আছে। আর এই গিট ভরাট করার জন্য আমি যে এখানে সুতা নিয়ে নিয়েছি, আমি গিট ভরাটটা করে নেব। আর শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের সামনে। আর এই ড্রেসটা অবশ্যই কমপ্লিট হলে এই ড্রেসটা ভিডিওতে দেবই। আর এখন আপনারা যেভাবে আমাকে সাপোর্ট করছেন, আমার পাশে আছেন, ঠিক সামনের দিনগুলোতে এইভাবে আমাকে সাপোর্ট করবেন এবং আমার পাশে থাকবেন। আপনাদের সাপোর্টই আমাকে নতুন নতুন কাজ করার আগ্রহ যোগায়। ঠিক একইভাবে আমি পুরাটা, এই যে আমার ডিজাইনটি কমপ্লিট হয়ে গেছে, এই যে দেখুন ডিজাইনটা কমপ্লিট হয়ে গেছে। আর শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের সামনে। ততদিন আপনারা সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। যে সম্পূর্ণ ডিজাইনটি করার পর আর কি এমন দেখাবে। আল্লাহ হাফেজ।